আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা গণিতের লসাগু এবং গসাগু নিয়ে আলোচনা করব। লসাগু বা ইংলিশ বলি আমরা LCM, লিস্ট কমন মাল্টিপল, এটার বাংলা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর আপনারা জানেন যে গসাগু মানে হচ্ছে HCF বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর, বা বাংলা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন প্রথমেই আমরা ইউক্লিডের নিয়মে হচ্ছে একটা লসাগুর প্রশ্ন দেখব। 5, 6, 10, 15 এটা লসাগু কত? আমরা দেখতেই পাচ্ছেন যে প্রথমে হচ্ছে এটাকে 5 দিয়ে ডিভাইড করেছে সবাইকে, পরে 3 দিয়ে, পরে 2 দিয়ে, এবং সবাই 1 1 1 হয়ে গেছে। 5 3 2 এগুলো গুণ করলে হয় 30, উত্তর হচ্ছে 30। এগুলো আমরা সবাই জানি, তাই আমি এটা ব্যাখ্যা করবো না। পরবর্তী প্রশ্নটা আপনারা দেখেন, 5টি ঘন্টা একত্রে বেজে 3, 6, 9, 12, 15 সেকেন্ড অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? এই ধরনের প্রশ্নে আমরা সবসময় যেটা ইউজ করব, লসাগুর কনসেপ্ট ইউজ করব, যে 5টা ঘন্টা একসাথে বেজে, এটা হচ্ছে প্রথম ঘন্টাটা হচ্ছে 3 ঘন্টা পর পর বাজে, পরেরটা 6 ঘন্টা পর পর বাজে, পরেরটা 9 ঘন্টা পর পর বাজে, পরেরটা 12 ঘন্টা পর পর বাজে, আর লাস্টেরটা হচ্ছে 15 ঘন্টা পর পর বাজে। তাহলে প্রত্যেকের বাজার ব্যাপারটা কিন্তু আলাদা আলাদা, কিন্তু তারা কতক্ষণ পর পুনরায় একসাথে তারা বাজবে সেজন্য আমরা লসাগু করব। লসাগু করে আমরা পেলাম হচ্ছে 180 সেকেন্ড, বা এখানে পাওয়া যাচ্ছে, হ্যাঁ 180 সেকেন্ড পাওয়া যাচ্ছে। আচ্ছা, আমি 3 ঘন্টা বলছি ভুলে, I am really sorry, বলছে 3 সেকেন্ড পর পর অন্তর অন্তর বাজে, 6 সেকেন্ড অন্তর অন্তর বাজে, তাহলে টোটাল 180 সেকেন্ড বা 3 মিনিট পরে তারা আবার একসাথে সবগুলা ঘন্টা বাজবে। এবারের প্রশ্নটা বেশ চমৎকার, এবার 43তম বিসিএস এ আসছে। একদল গরু প্রতিবার সমান সংখ্যক সংখ্যায় ভাগ হয়ে 3 পথে গমন করে, 7 ঘাটে পানি পান করে। দেখেন, সমান সংখ্যক সংখ্যায় ভাগ হয়ে 3 পথে গমন করে, 7 ঘাটে পানি পান করে, 9টি বৃক্ষের নিচে ঘুমায় এবং 12 জন গোয়ালা সমান সংখ্যক গরুর দুধ দোয়ায়। গরুর সংখ্যা কত? এই ধরনের ক্ষেত্রে আমরা লসাগুর কনসেপ্ট ইউজ করব। আমরা 3, 7, 9 এবং 12 লসাগু করে পাচ্ছি 252, সুতরাং মোট গরুর সংখ্যা হচ্ছে 252 হবে। তো এগুলো খুব ট্রিকি একটা কোশ্চেন আসলে, ইন্টারেস্টিংলি ট্রিকি বলতে পারেন। এরপরে আমরা আলোচনা করব সর্বমোট কত সংখ্যক গাছ হলে একটি বাগানে 7, 14, 21, 35 ও 42 সারিতে গাছ লাগালে একটিও কম বা বেশি হবে না। তো দেখেন, সর্বমোট কত সংখ্যক গাছ হলে একটি বাগানে 7, 14, 21, 35 ও 42 সারিতে গাছ লাগালে একটিও কম বা বেশি হবে না, এটাও আপনার লসাগুর কনসেপ্ট। সো আপনি হচ্ছে লসাগু করে এটা পাইলেন হচ্ছে 210, সুতরাং এটার উত্তর হবে হচ্ছে 210। তো এবার এ পর্যায়ে আমরা একটা সাধারণ মানের একটা গসাগুর প্রবলেম সমাধান করব। আমাদের বলছে 32, 48, 56, 80 এর গসাগু কত?
এখানে সবচেয়ে বড় সংখ্যাকে এর ইমিডিয়েট ছোট সংখ্যা দিয়ে ভাগ করব। তাহলে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 80, তার ইমিডিয়েট ছোট সংখ্যা হচ্ছে 56, সেটা দিয়ে আমরা ভাগ করব। সো 80কে 56 দিয়ে ভাগ করলে আমরা এখানে ভাগ শেষ পাচ্ছি 24। সেই 24কে আবার 56 দিয়ে ভাগ করব, করে আমরা পাচ্ছি হচ্ছে 8। সে 8কে 24 দিয়ে ভাগ করব। সো এখানে পাচ্ছি হচ্ছে আমরা 0। সো এই 8 হচ্ছে 56 আর হচ্ছে 80, এই দুইটা সংখ্যার মধ্যে গসাগু হচ্ছে 8। আবার এই একই 8 দিয়ে আমরা 48কেও ভাগ করব এবং 32কেও ভাগ করব। সো আমরা দেখতে পেলাম যে 48কে নিঃশেষে বিভাজ্য হয় এবং 32কে হচ্ছে নিঃশেষে বিভাজ্য হয়, তার মানে 8ই হচ্ছে এখানকার গসাগু। সো এই প্রসেস আমরা অলরেডি জানি, এইভাবে হচ্ছে আমরা ছোটোবেলায় গসাগুর প্রবলেমগুলো আমরা সমাধান করেছিলাম। সো এই প্রসেসটা আপনাদের সবারই মোটামুটি জানা আছে, রাইট? আমরা এবার নেক্সট প্রশ্নে চলে যাব। এ পর্যায়ে যে প্রশ্নটা আছে সেটা বেশ ইন্টারেস্টিং। 0 2 3 এর গসাগু কত? উত্তর হচ্ছে 1 হবে, কারণ গসাগু 1-এর নিচে আসলে হয় না। সো এটার উত্তর হবে 1। 1 2 3 এর গসাগু কত? এটার উত্তর 1। সংখ্যা হিসাবে 1 থাকলে সংখ্যাগুলোর গসাগু 1 হয়, এটা মাথায় রাখবেন যে সর্বনিম্ন যদি আপনার যদি 1 থাকে তাহলে এটা হচ্ছে গসাগু একই হবে আলটিমেটলি। এটা একটা মানে মনে রাখা একটা ট্রিক্স। আর 0 থাকলে তো 1 হবেই, সেটাও দেখতে পেলেন। এখন আমরা হচ্ছে ভগ্নাংশের লসাগু কীভাবে বের করে সেটা দেখব এবং ভগ্নাংশের গসাগু কীভাবে বের করে সেটাও দেখব। ভগ্নাংশের লসাগু হচ্ছে লবগুলোর হচ্ছে আমরা লসাগু করব, হরগুলোর গসাগু করব। তার মানে উপরে হচ্ছে লসাগু হবে, লসাগুর জন্য উপরে লসাগু নিচে গসাগু। আর ভগ্নাংশের গসাগু করার ক্ষেত্রে উপরে গসাগু নিচে লসাগু। তাহলে উপরে কি থাকে? উপরে থাকে লব আর নিচে থাকে হচ্ছে হর, তাই না? তাহলে উপরে যে লব থাকে লবগুলোর করতে হবে গসাগু, আবার উপরে থাকে হচ্ছে লব, লবগুলো করতে হবে লসাগু, ঠিক আছে? আমি জানি না আপনার ট্রিক্সটা ধরতে পারছেন কিনা, বাট এই সিম্পল ট্রিক্সটা ফলো করলে কিন্তু এই ম্যাথটা ইজিলি করা সম্ভব। এখন আমরা একটা প্রবলেম সমাধান করব। এখানে কিছু ভগ্নাংশ সংখ্যা দেওয়া আছে 5/6, হাফ এবং 3 এর লসাগু কত? 11তম NTRCA এ পরীক্ষা আসছে। সো দেখেন ভগ্নাংশের এটা লসাগু বের করতে হলে আপনার লবগুলোর হচ্ছে লসাগু করতে হয়, তাই না? সো লবগুলো লসাগু করেন, লব হচ্ছে এখানে 5, 1 আর 3, তাই না? 5, 1 আর 3-এর লসাগু করলে আসবে হচ্ছে 15। আপনারা লসাগুতে হিসাব করতে পারেন, তাই লসাগু আর এখানে ব্যাখ্যা করা হলো না। আর 6, 2 আর 3-এর নিচে কে থাকে বলেন? 1 থাকে। 6, 2 আর 1-এর গসাগু কত হবে? 1 হবে। এটা আপনারা জানেন যে এই যে 1, 2, 3 আছে বলে 1, তার মানে সংখ্যা হিসাবে যদি 1 যদি থাকে তাহলে গসাগু কিন্তু একই হয়। যেমন এখানেও কিন্তু 6, 2, 1, তাহলে 1 থাকলে গসাগু চোখ বন্ধ করে 1 দিয়ে দিবেন। তাহলে এখন আপনার ভগ্নাংশের লসাগু কীভাবে বের করে? লবগুলো লসাগু আর হরগুলোর গসাগু। তাহলে বলেন দেখি লবগুলোর লসাগু কত? 15, আর হরগুলোর গসাগু কত? 1। তাহলে 15কে 1 দিয়ে ভাগ করলে হয় 15। এটা হচ্ছে এই ম্যাথটার উত্তর, মানে এটা হচ্ছে এই ভগ্নাংশের লসাগু। আমি একটু সুযোগ দিচ্ছি আপনাকে দেখার, যাতে আপনি নিচ থেকে একটু বুঝে নিতে পারেন আমি কীভাবে কি করলাম।
চলেন এখন আমরা হচ্ছে একটু আরেকটা ভিন্ন এক্সাম্পল দেখি। 2/5, 3/5, 6/15 এর লসাগু কত? সো উত্তর হচ্ছে 6/15, কিন্তু আমরা কিভাবে এটা, সরি 6/5, কিন্তু এটা আমরা কিভাবে পেলাম? আমরা লসাগু করার ক্ষেত্রে লবগুলো লসাগু করব। সো লবগুলো হচ্ছে এখানে 2 3 6, 2 3 6 লসাগু কিন্তু আমরা এই যে হিসাব করে ফেললাম কত আসে এখানে 3 দুগুণে 6, 2 3 6 লসাগু হচ্ছে 6। আর 5 5 15 এগুলো হচ্ছে কি সংখ্যা? এগুলো হচ্ছে আপনার হর। সো এই হরগুলোকে আমরা গসাগু করব। আমি দেখেন 5 দিয়ে 15কে নিঃশেষে বিভাজ্য হয়, আবার 5 দিয়ে 5কেও নিঃশেষে বিভাজ্য হয়, সুতরাং এটার গসাগু হচ্ছে 5 হবে। সো 5 5 15 এর গসাগু হচ্ছে 5, তাহলে লসাগু দিয়ে গসাগু দিয়ে ভাগ করতে হবে, 6/5 হচ্ছে উত্তর। আশা করি এই ব্যাপারটা ধরতে পারছেন, জানি না কতটুকু বোঝাতে পারলাম। এবার আমরা নেক্সট কোশ্চেনে দেখি চলে যেতে পারি কিনা। তো এখন আমরা একটা গসাগুর প্রবলেম করব, ভগ্নাংশের গসাগু 3 4 5, এগুলো হচ্ছে লব, তাই না? লবের হচ্ছে এবার কিন্তু গসাগু করতে হবে। তাহলে 3 4 5-এর গসাগু কিন্তু 1, কারণ এদের মধ্যে কোনো গরিষ্ঠ সাধারণ আপনার গুণনীয়ক নেই, তাই না? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নেই 3 4 5-এর মধ্যে 1 ছাড়া আসলে। অথবা আপনি চেক করে দেখতে পারেন যে এই যে 4কে 5 দিয়ে ভাগ করে 1 পাইছি, নিঃশেষে বিভাজ্য হয় না, 1 থাকে। সো এই 1 দিয়ে আবার 4কে ভাগ করলে হয় 0, এই 1 দিয়ে আবার 3কে ভাগ করলে হয় 0। আমি আপনাদেরকে গসাগু আসলে বোঝাতে চাচ্ছি না এই ভিডিওতে, কারণ আমি জানি যে আপনারা গসাগুর ইউক্লিডীয় নিয়মগুলো, লসাগুর ইউক্লিডীয় নিয়মগুলো পারেন। যদি সেটা না পারেন আমার কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো বোঝাতে। আমি বিশ্বাস করি সেটা আমরা সবাই মোটামুটি জানি। 4 5 6, দেখেন 4 5 6 হচ্ছে হরে আছে, এটার হচ্ছে লসাগু করতে হবে। 4 5 6 এটা লসাগু করলে আমরা সেটা ইউক্লিডের নিয়মে করলেও পাবেন আপনি, এটা পাবেন হচ্ছে 60। সো আপনার গসাগুর মানটাকে আপনার লসাগুর মান দিয়ে ভাগ করলে আপনি অ্যান্সার পেয়ে যাবেন। সো 1/60 হচ্ছে আমাদের অ্যান্সার এই কোশ্চেনের। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকলো। আমি লসাগু গসাগু নিয়ে সামনে হয়তো আরও ভিডিও করবো। আমার জন্য দোয়া করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।